Good evening friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাতটা, আমি ভিডিওটা এখনই শুরু করছি। আর আজকে একটু রান্নার ভিডিও তোমাদেরকে দেখাবো। আর এটা কী মাছ তোমরা কেউ দেখে চিনতে পারবে বলো তো? এটা হচ্ছে সাইটিং মাছ। তো বন্ধুরা, প্রতি বছর শীত পড়তে না পড়তে অনেকবার সাইটিং মাছ খাওয়া হয়ে যায়, তো এবছর একদিনও খাওয়া হয়নি। তাই তোমাদের দাদাভাইকে বললাম একটু মাছ আনতে, সাইটিং মাছ। আর দেখো ও নিয়ে এসছে, এখন আমি সাইটিং মাছ রান্না করব। আর এই মাছটা বেগুন দিয়ে খেতে খুব ভালো লাগবে রান্না করলে। তো আমি দুটো বেগুনও নিয়ে নিয়েছি, যেহেতু রাত্রে রান্না করব অল্প করে, সেই জন্য বেশি বেগুন নিইনি, দুটো বেগুন নিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মাছ ভাজা বসিয়ে দিয়েছি দেখো, আর এদিকে আমার ভাতও হচ্ছে। আর এখানে দেখো কিছুটা কাঁচা মাছ আছে, এখানে সবজি কেটে নিয়েছি, এখানে টমেটো, পেঁয়াজ আর অল্প একটু রসুন আর নিয়ে নিয়েছি আদা, এগুলো বেটে নেব। আর এখানে আবার গুঁড়ো মশলা আছে। তরকারি কষা দেখো আমার হয়ে গেছে প্রায়। আর এদিকে ভাত ফুটে গেছে। মাছ ভাজা দেখো, মাছ ভাজাও সব হয়ে গেছে। বন্ধুরা দেখো আমার তরকারি একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ভাতও হয়ে গেছে, ভাত এবারে নামিয়ে নেব আমি। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো। Good night.